কাঁচা আমের এই ললি যদি আপনি একবার খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। ছোট বড় সকলেই এই কাঁচা আমের ললি পছন্দ করে। আজকে খুব সহজ রেসিপিতে দেখিয়ে দেব কিভাবে কাঁচা আমের ললি তৈরি করবেন। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি স্কিপ করা যাবে না, তাহলে অনেক কিছু মিস করবেন। আজকের রেসিপিতে যা যা লাগবে, তিনটির মতো কাঁচা আম নিয়েছি, সেগুলো ছোলা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কিউব কিউব করে কেটে নিয়েছি। ব্লেন্ডারের বড় জারটি নিয়েছি, সেখানে আমগুলো দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হবে, তা না হলে ভালোভাবে ব্লেন্ড হবে না। এ পর্যায়ে আরও একটি জার নিয়েছি, সেখানে সামান্য পরিমাণ পুদিনা পাতা ও ধনে পাতা, একটি কাঁচামরিচ, এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ড করেছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটি দিয়ে দিয়েছি। আধা কাপ পরিমাণ চিনি ও ব্লেন্ড করে রাখা পুদিনা পাতার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আরও আধা টেবিল চামচ বিট লবণ দিয়ে ভালোভাবে স্পাচুলার সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে জাল করতে হবে। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। পর্যায়ে সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করছি। ফুড কালার দিয়ে আবারও স্পাচুলার সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মিশ্রণটি জাল করতে হবে। 7-8 মিনিট পরেই বলক উঠতে শুরু করেছে। 10 থেকে 15 মিনিট জাল করলেই মিশ্রণটি পারফেক্ট রেডি হয়ে যাবে। মিশ্রণটি হালকা ঠান্ডা করে নিয়েছি। একটি মোল্ড নিয়েছি, সেখানে ঠান্ডা করে রাখা এই মিশ্রণগুলো এক এক করে ঢেলে দেব। কাঁচা আমের এই ললি কে না পছন্দ করে বলুন? আমার তো ভীষণ পছন্দ। আমার মতো তোমাদেরও কি কাঁচা আমের ললি খেতে খুব ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। পর্যায়ে মোল্ডটা পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এখন ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টার জন্য রেখে দেব। ইচ্ছে করলে তোমরা আরও বেশি সময় রাখতে পারো, তবে 8 থেকে 10 ঘন্টার মধ্যে ললিগুলো পারফেক্ট তৈরি হয়ে যাবে। 8 ঘন্টা পর ফিরে এসে দেখি ললিগুলো পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা ইয়ামি হয়েছে। কাঁচা আমের এই ললি যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছে করবে। খুব সহজে চট জলদি বাচ্চাদের আবদার পূরণ করার জন্য খুব সহজেই তৈরি করা যাবে। তাই দেরি না করে তোমরা তৈরি করে ফেলো কাঁচা আমের এই মজাদার ললিগুলো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। কাঁচা আমের এই ললিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।